এরকম এরকম বিশাল বিশাল ট্রাক হাইওয়ে দিয়ে যাচ্ছে। এখন সন্ধে 7:30 বাজে। আমরা রওনা হয়েছিলাম 6টার সময়। বহু কাজ সামলে যেহেতু হঠাৎ করে কালকে ঠিক করেছিলাম, তাই প্রিপারেশনের সময় ছিল না, তাই বেরোতে বেশ দেরি হয়ে গেছে। এখন সামার বলে অনেকটা টাইম পাওয়া যায়। অন্ধকার হতে হতে প্রায় 8টা, 8:15, 8:30টাও অনেক সময় হয়ে যায়। তো দেখা যাক যতটা তাড়াতাড়ি পারি আমরা এগিয়ে যাচ্ছি। আমরা এখন উস্টারে এসে গেছি। এটা এমএ ম্যাসাচুসেটসের স্টেটের মধ্যে পড়ছে। প্রথম ব্রেক আমাদের, এটা রেস্ট এরিয়া। প্রত্যেকটা জায়গায় এখানে একটা নিয়ম ফলো করতে হয় সব সময়। যেরকম রেস্ট এরিয়া, পেট্রোল পাম্প, সাথে ফুড এক্সিট, তার সাথে ওয়াশরুম, সব কিছু একসাথে, যেখানে সেখানে দাঁড়ানো যায় না। তো আমরা জাস্ট 10 মিনিট একটু হাঁটাচলা করে নিচ্ছি। একটা লম্বা ড্রাইভ কিন্তু ভীষণ ক্লান্তিকর হয়, স্পেশালি ড্রাইভারের সিটে। তো আমরা একটু জাস্ট হাঁটাচলা করে রওনা হয়ে যাব। আমাদের বাহন নিয়ে আমরা আবার রওনা হব। এখন রাত 8:30 বাজে। প্রত্যেকবার আমাদের এই বেরোতে দেরি হওয়াটা একটা ডিসঅ্যাডভান্টেজই হয়ে দাঁড়িয়েছে। আমাদের পৌঁছতে পৌঁছতে অনেক রাত হয়ে যায়। তো অ্যাজ ইউজুয়াল সন্ধে হয়ে আসছে। নেহাত সামার বলে টাইমটা ম্যানেজ করছি এবং এখনও আলো আছে।
Welcome to New Hampshire.
আমরা New Hampshire ঢুকে গেলাম। নিউ হ্যাম্পশায়ারটা ক্রস করে আমরা যাচ্ছি Maine স্টেটে। Maine হচ্ছে একটা অন্যতম টুরিস্ট স্পট বলা যেতে পারে, ভীষণ পপুলার ডেস্টিনেশন ইন usa. ইউএসএর মধ্যে Maine ডিস্ট্রিক্টটা কিন্তু ভীষণ টুরিস্ট অ্যাট্রাক্ট করে। তার মেন কারণ হচ্ছে National Park আছে, বিচ আছে, রিভার এরিয়া আছে, আরও অনেক কিছু আছে। ধীরে ধীরে সব আসছি। হারবার আছে, পোর্টল্যান্ডের মতো জায়গা আছে, ভীষণ পপুলার। তো আমরা এবারে ডেস্টিনেশনে ইনক্লুড করেছি অ্যাকাডিয়া National Park.
তো এখনও অনেকটা যেতে হবে। আমরা আজকে একাডিয়া যাচ্ছি না, কালকে সকালবেলা যাব। আজকে মেইন ডিস্ট্রিক্টেরই একটা হোটেলে,
মেন স্টেটে।
মেইন স্টেটের একটা হোটেলে নাইট স্টে করছি।
ব্যাঙ্গালোর হোটেলটা।
এখানে সব জায়গাতে টোল ট্যাক্সের একটা ব্যাপার আছে।
Continue on I-95 North for 54 miles.
গাড়িতে ইজি পাস যদি লাগিয়ে নেন, ওরা স্ক্যান করে অটোমেটিক সেটা আপনাকে মেল করে দেয়। ব্যাপারটা অনেক ইজিয়ার হয়ে যায় রাদার দ্যান টোলে দাঁড়ানো, ক্যাশে পেমেন্ট করা বা কার্ডে পেমেন্ট করা। তো সেই বুঝে লেনটাও কিন্তু চেঞ্জ করতে হয়। আমরা আগেও যখন গেছিলাম নিউ জার্সি, সেই ভিডিও হয়তো দেখেছেন, সেখানেও সেম ছিল, মানে সব জায়গাতেই সেম। শুধু নিউ জার্সি কেন ভুল বললাম, সব জায়গাতেই সেম। লেনগুলো ফলো করতে হয়, নাহলে আবার লেন চেঞ্জ করতে হয়। হুটহাট লেন চেঞ্জ করা মানেই অ্যাক্সিডেন্ট, কারণ এখানে গাড়ি ভীষণ স্পিডে যায়। তো হোপফুলি এবারেও আমরা ঠিকঠাক বাড়ি পৌঁছে যাব। এরপরে সন্ধে হয়ে যাবে, তাই রাত্রিবেলা হয়তো ভালো আসবে না বেশি ভিডিও। আমরা এগোচ্ছি, এখনও মোটামুটি 2.5 ঘন্টা তো বটেই, তার বেশি একটু ব্রেক তো নেবই আমরা, মেরে কেটে 3 ঘন্টা তো লাগবেই। মানে টাইম মোটামুটি 12টার কাছাকাছি, রাত 12টা ওয়ান্স এগেন। তো যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি। একটু আগে New Hampshire liquor and wine ফ্যাক্টরিটা পেলাম, দেখতে পেলাম রাদার, কিন্তু ক্যামেরা অন করতে করতে ওটা সরে গেল।
ওয়াইন ফ্যাক্টরি বলে মিনি স্টোর
ওয়াইন ফ্যাক্টরি ছিল। আচ্ছা, এখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, এখনো জানি না ডিটেলসটা, দেখছি। এখানে সবকিছু লেখা থাকে, মার্কিং থাকে, তো সেইটা ফলো করতে হবে, সেটা খুব ইম্পর্ট্যান্ট। সব কিছু লেখা দেখতে পাবেন, কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন পড়ে না।
মিসকাট ওয়ার্ক no
Welcome to Maine.
আমরা মেন স্টেটে এন্ট্রি নিলাম। আমাদের যে হোটেলের লোকেশনটা সেটাও মেন স্টেটে, আমি ডিটেলসে দিয়ে দেবো সব। আর একাদিয়া থেকে খুব দূরও নয় আমাদের হোটেলটা, সেই জন্য আমরা এমন একটা লোকেশন চুজ করেছি। যাই হোক, বাকি ডিটেলস পরে আসছি। এখন অনেকক্ষণের journey, মাঝে একটা ব্রেক নিচ্ছি খুব তাড়াতাড়ি। এখানে দুটো লেন থাকে, একটা হচ্ছে টোল ট্যাক্সের ব্যাপারটা, একটা ইজি পাস রোড আর একটা ক্যাশ।
এটা মেন স্টেট দিয়ে যাচ্ছি আমরা। তো ইজি পাস ব্যাপারটা হচ্ছে, যাদের গাড়িতে লাগানো থাকে ইজি পাস, তাদের অ্যাডভান্টেজটা হচ্ছে যে ওই অ্যাকাউন্ট থেকে, ব্যাংকের অ্যাকাউন্টের সাথে ইজি পাসের অ্যাকাউন্টটা লিঙ্ক থাকে, সেই অ্যাকাউন্ট থেকে ডিডাকশন হয়ে যায় এবং আপনার কাছে একটা মেল চলে যায়। আর যারা ক্যাশ আছে তাদের টোল ট্যাক্সের ওখানে লাইন দিতে হয়, অনেক সময় জ্যাম থাকে না বা ভিড় থাকে, তখন ক্যাশ পেমেন্টটা করতে হয় বা কার্ডে পেমেন্ট করতে হয়। তো ইজি পাসটা রাখা একদিকে অ্যাডভান্টেজ, বাট মেন হচ্ছে আপনাকে লেনটা ফলো করতে হবে। দুটো তিনটে লেন থাকবে, ওখানে লেখা থাকে যেটা ইজি পাস, তারা সেই দিক দিয়েই যাবে। যথারীতি লাইট পোস্ট নেই। আগের ভিডিওগুলো যদি ফলো করেন সেখানেও দেখবেন আমি এই ব্যাপারটা নিয়ে কমপ্লেন করেছি বা বলেছি। মানে ভীষণ অ্যানয়িং লাগে। যা আছে গাড়ির আলো, স্ট্রিট লাইট নেই। এগুলো কিন্তু বড় স্টেট, সে তুলনায় আমাদের Connecticut এ কিন্তু খুব ভালো ইলেকট্রিসিটির ব্যবস্থা আছে, লাইট পোস্ট আছে, মানে এক হাত অন্তর অন্তরই আছে। এখানে হার্ডলি লাইট পোস্ট আছে, একটু হয়তো কয়েকটা লাইট পোস্ট দেখতে পেলাম, আবার অন্ধকার। সুতরাং হেডলাইটের আলো, প্রচুর গাড়ি যায় যদিও রাত্রিবেলা কোনো অসুবিধা হওয়ার কথা না, বাট স্টিল এগুলো বড় স্টেটে এগুলো এক্সপেক্ট করতেই পারি আমরা। নিউ ইয়র্ক স্টেটের মতো জায়গাতেও আমরা পাইনি, নিউ জার্সিতেও পাইনি, এখানেও দেখছি মাঝে মাঝে এই যে এখন যেরকম আলোকিত ব্যাপারটা, টোল টোল আছে মনে হয় আশেপাশে, পোর্টল্যান্ড ডাউনটাউন দেখাচ্ছে, কাছাকাছি আছে। তো এরকমই ব্যাপারটা। এগুলো সত্যি একটু খারাপ লাগে বা ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয় এত বড় জায়গাতে এসে। যাই হোক, আমাদের এখনো 1.5 ঘন্টার বেশি টাইম লাগবে, আমরা খুব শীঘ্রই একটা ব্রেক নেব। এখানে কার রাইড করতে করতে বা road trip করতে করতে যেটা মনে হচ্ছে, তার আগে বলি, এখন রাত 10টা 20 বাজে, দুপাশে জঙ্গল, বাঁ দিক দিয়ে গাড়ি যাচ্ছে, তবে মাঝখানে গাছ আছে সেজন্য, আর লাইট পোস্টে আলো নেই, সেজন্য গাড়ির হেডলাইটই ভরসা। লেন আছে, সেগুলো ডিস্টিংক্টলি বোঝা যাচ্ছে। কাল ন্যাশনাল পার্কে যাওয়ার আগেই একটা জঙ্গল সাফারির মতো হয়ে যাচ্ছে। সকালবেলা যতটা সিনিক লাগবে, রাত্রিবেলা ততটা গা ছমছম করে এইসব জায়গা দিয়ে যেতে। আমরা এগিয়ে চলেছি আমাদের ডেস্টিনেশনের দিকে। সেই ব্রেকটা এখনো নেওয়া হয়নি, এবারে সত্যি ব্রেকটা নিতে হবে।
ফাইনালি আমরা একটা রেস্ট এরিয়াতে এসেছি, ম্যাকডি আউটলেটে। এখন ফাঁকাই আছে, 10:30 বেজে গেছে, প্রায় 10:45 বাজে। তো আমরা খানিকক্ষণ হাঁটাহাঁটি করে একটু খাওয়া দাওয়া করছি, করে আমরা আবার রওনা হয়ে যাব। আর মোটামুটি আমাদের কাছে 40 মিনিট গেলেই হবে। তো যাই পৌঁছাই, তারপরে ডিটেলস দেখাচ্ছি আবার। ফাইনালি আমরা পৌঁছে গেছি, এবার জাস্ট হোটেলটা খুঁজে বার করো।
ওই যে
কুইন সিটি ইন আমাদের হোটেল, এই যে বাঁদিকে। এখন 11:45 বাজে।
Take the next left.
এটাই তো।
কুইন সিটি ইন, এটা হচ্ছে নিউ জার্সি টাইপের না। ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। কাল সকালবেলা ভালো করে দেখাবো হোটেলটা। আপাতত আর পারছি না, এবার খাবো দাবো আর ঘুমোবো। জানি যে পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে, তাই জন্য বাড়ির থেকে সব করে নিয়ে এসেছি। আর এখন এই রাত্রিবেলা পাউরুটি খাওয়ার আর ইচ্ছা করছে না, সত্যি কথা। পাউরুটিটা কালকের জন্য তোলা থাক। তো আজকে বাড়ির লাঞ্চ, আমরা বাঙালিরা একটু ভাত প্রেফার করি তো, তাই একদম ভাত টাত নিয়ে চলে এসেছি। তো সেই জাস্ট একটুখানি বাকি আর আজকের এপিসোডে। আমরা অ্যাজ ইউজুয়াল খুব সুন্দর দেখতে হোটেলটা, যেরকম হয় এখানকার সব কিছু বড্ড সিনিক, সেরকম এইগুলো। তো আমরা এসে গেছি, আর গাড়িটা রেখে এবার আমরা যাচ্ছি।
ওই
আমাদের রুম নাম্বার 218, দোতলায়। দোতলার রুমগুলো দেখতে খুব ভালো জায়গাগুলো, কিন্তু এখন রাত 12টার সময় কসরত করতে হবে। মানে কসরত মানে লাগেজগুলো নিয়ে এখন সব দোতলায় উঠতে হবে। তো যাই হোক, এখন আমরা দোতলায় যাচ্ছি। ভিউটা দেখালাম আপনাদেরকে। আর আপনাদের সকালবেলা আমি বাকি ভিউটা দেখাবো সকালবেলা কীরকম লাগছে। ঘরটা অগোছালো হওয়ার আগে দেখিয়ে দিচ্ছি। এসি, এটা বাইরে থেকে ঢুকে, এটা বাইরে ব্যালকনি, কাল সকালে দেখাবো। দুটো খাট আছে, নাইস ডেকোরেশন। ঘরে দুটো আয়না আছে, এদিকে একটা আছে, এদিকে একটা আছে। এখানে টেবিল, যাবতীয় জিনিসপত্র রেখে দিয়েছি আমরা। এখানে টিভি আছে, শেলফ, এখানে কফি মেকিং মেশিন, ফ্রিজ আছে।
এটা ট্রলিটা আমাদের। আচ্ছা, এখানে জামা কাপড় রাখার ব্যবস্থা, এখানে জামা কাপড় শুকানোর ব্যবস্থা। এই যে বেসিন, বাথরুমের সাথে বেসিন অ্যাটাচ নয়, আলাদা বেসিন। এগুলো সব নেসেসিটিস যা যা দেয়, সাবান, ওয়াইপ করার এগুলো, এখানে টাওয়েল, ড্রায়ার, আর এটা বাথরুম। এখানে দুটো সেপারেট থাকে, ওটা বাথটব আছে। তো বেশ ভালো অ্যারেঞ্জমেন্ট। শুধু একটাই ব্যাপার, একটু সন্ধ্যাবেলাটা কাটাতে পারলে ভালো হতো। এখানে জেনারেলি চেক ইন টাইম হচ্ছে দুপুর 3টে থেকে, বাট what ever, আমাদের অনেকটা সময় চলে গেছে। এবার জাস্ট খাবো দাবো আর ঘুমিয়ে পড়বো। আজকে Last part, বাড়ি থেকে করে আনা চিকেন আর আলু ফুলকপির তরকারি, স্যালাড দিয়ে ডিনার করে চটপট আমরা শুয়ে পড়বো, কারণ আর আমরা পারছি না। আজকের এপিসোড এখানেই শেষ।